তুই আমার গার্লফ্রেন্ডের দিকে এরকম তাকাইলে কেন?
জি ভাইজান, না আমি ভাইজান আপনি বোঝার চেষ্টা করুন।
তুই চিনোস আমারে?
ও ভাই, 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 ও ও ভাই, মারে না বা, ও ভাই, ও ভাই গো, ও ভাই। আর পানি, আর ফ্রিজে ঠান্ডা পানি আছে, পানি, আর একেবারে ঠান্ডা ফ্রিজে পানি, গরম পড়ছে পানি, মাথা গরম ঠান্ডা হয়ে যাবে পানি খেলে। ভাইজান পানি লাগবো, অনেক গরম পড়ছে, এই পানিটা খান, মাথাটা ঠান্ডা হয়ে যাবো গা।
এক বোতল দে তো।
নেন 20 টাকা।
কত করে? কেন 20 টাকা কেন? দোকানে তো 15 টাকা করে বিক্রি করে।
ভাইজান দোকানে তো 15 টাকা করে বেচে, সেটা আমিও জানি। মনে করেন যে এই যে কষ্ট করে পায়ে হাইটটা আপনি দোকানে যাইয়া যে পানিটা আনবেন, আইতে যাইতে কষ্ট হইব না। এই যে আপনি এক ডাকে এক জায়গায় বসে যে পানিটা পাইতেছেন, এর মধ্যে খরচ হয় কি 5টা টাকা বেশি দিবেন। আর আমরা যে কষ্ট করে বেচতেছি, আমরা কি 500 মানে 5টা টাকা পাবো না?
নতুন ধান্দামি শুরু করছো, যা এই জায়গা থেকে যা। ধান্দামি শুরু করছো।
হায় রে মানুষ, কষ্ট করে পায়ে হাইটা দোকানে যাইয়া 15 টাকা পানি কিনবেন, আর আপনার পায়ের কাছে এক ডাকে পানিটা পাইতাছেন, তাও 20 টাকা চাইছি। আমিও তো ভাই কষ্ট করে আনি, এই 5টা টাকা দিয়ে তো আমার সংসার চলে, দিতে আপনাকে গায়ে বাঁধে। আজকে তো বেচা বিক্রির অবস্থা খারাপ, তার মধ্যে ছোট বোনটার জন্য একটা ভালো জামা কেন, এটাও তো কয়ে এলাম। পানি তো ঠিক মতন বেচতাই না, জামা কিনে দিলাম কেমনে? আয় পানি, আয় ঠান্ডা পানি আছে, পানি, আয় ঠান্ডা পানি, আয় ফ্রিজের ঠান্ডা পানি। আপা ঠান্ডা পানি আছে ফ্রিজে, একদম ঠান্ডা।
লাগবে না, আমার ওয়াটার পরে আছে।
আপা কি কন, ওয়াটার ফোটে যেটা আছে ওটা তো রোদের তাপায় আর গরম হয়ে গেছে গা, এ পানি খাইতে পারবেন না, আমারটা একদম ঠান্ডা।
এই বেটা, আমাদের পানি গরম হোক না ঠান্ডা হোক তোর সমস্যা কি? তুই এখানে আসছস কেন বুঝি না? মায়া মানুষ দেখলে কি দরদ উতলায় ওঠে?
স্যার এটা আবার কোন ধরনের কথা কন, আমার নজর ভালো আছে, আর তাছাড়া তো আমরা কষ্ট করে পানি বেচতেছি, আপনার কষ্ট করে আইটা গামায়া টামায়া তারপরে আপনি বইয়া রয়েছেন। আর মনে করেন যে একটু ঠান্ডা পানির দরকার হয়, ওই যে কি ফট কয়, ওই ফটা পানি আনছেন, ওই পানিকে খাওয়ানোর মতন পানি তো গেছে গরম হয়ে, এর লেগে আপনারা যদি না কেনেন আমরা কই বেচুন কন?
এই বেটা, আমি বুঝি না তুই ধান্দা করতে আসছস। শোন, বেশি ধান্দাবাজি করলে মায়ের খাইতে খাইতে মরে যাবি। যা এখান থেকে।
যান দেখো।
তুমি বসো, আমি দেখতেছি। তারা এই বেটা, এই দাঁড়া, তুই আমার গার্লফ্রেন্ডের দিকে এরকম তাকাইলে কেন?
জি ভাইজান, না আমি ভাইজান আপনি বোঝার চেষ্টা করুন।
তুই চিনোস আমারে?
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই গো, ও ভাই গো, ও ভাই, মারে না মা, ও ভাই, ও ভাই গো, ও ভাই, ও ওই ভাই, খাড়া খাড়া, আমার খাড়া তোরা চিন্তাই কইরা আমাকে নামে বন্ধ ভাই, স্যার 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 স্যার, তোরা ভূতালা কামড় দিব, কামড় দিব, স্যার স্যার। আপা আপনি ব্যাগ
Thank you so much ভাইয়া। আপনি যদি বুদ্ধি করে বচ্চার টাকা না আটকাতেন তাহলে আমার অনেক বড় লস হয়ে যেত। এই ব্যাগের মধ্যে আমার কলেজে ভর্তি হওয়ার টাকা, কিন্তু আমি তো আজ।
ভর্তি হন নাই, পার্কে ঘুরতে আইবেন এই জন্যই।
আপনি কি করে বুঝলেন?
আফা তখন যে আপনার দিকে তাকায়া ওই যে ফোন করতেছিলাম না, কারে ফোন দিতেছিলাম, কি কারণে ফোন দিতেছিলাম, এটা তো আপনার কিছুই শুনেন নাই।
কাকে কল করেছিলেন?
আমার বোনটি, আমার বোনটাও আপনার মতন, আপনার সমান। ও আজকে সকালে কলেজে ভর্তি হতে গেছে।
কি বলেন ভাইয়া, আপনার বোন কলেজে ভর্তি হয়েছে?
হ, আমার বোন এই যে পানি বেশি, এই পানি বেচা সংসার চলাই, আমার বোনের পড়াশোনার খরচা চালাই, সংসার কেউ নাই। আমার একটা বুড়া মা আছে অসুস্থ, আর বাপ তো মরে গেছে অনেক আগে। আমার বোনের ব্রেনটা অনেক ভালো পড়াশোনায়, জানেন এই যে পানি বেশি দিনের বেলায় আর সন্ধ্যায় এই রিক্সা লয়ে বাইরে হয়, হে 2টা 2:30 3টা 4টা পর্যন্ত যতক্ষণ পারি শরীরে যতক্ষণ কুলায় আমি রিক্সা চালাই। জানেন আমার ছোট বোনের যে ব্রেন না, এই ব্রেনে মনে হয় যে ওর উপরে ছাতা নাই, বাপ নাই তো, তাই বাপের দায়িত্বটা নিজে পালন করি। ওর অনেক বড় স্বপ্ন যে বড় হয়ে হয় মানুষের মতো মানুষ হোক, আর ওর মাথার ব্রেনটা যতটা ভালো ও যাতে একটা জাতে দাঁড়াইতে পারে।
ভাই, আপনাকে তখন আমরা অন্য কিছু বুঝে মারধর করেছিলাম, আর এটা ছিল একটা ভুল বোঝাবুঝি। প্লিজ আমাদের ক্ষমা করে দিন।
জানেন ভাইজান, আমার বোনটা না 5 ওয়াক্ত নামাজ পড়ে, ও সারাদিন ঘরে কাজ করে, আমার মার দেখভাল করে, রান্না বান্না সব কিছু করে। ও সবসময় না মার একটা সিরা বোরখা ছিল আগের, ওইটা পরে স্কুলে যাইত। তাই আমার জামাইয়ের দিকে তাকিয়ে ছিলাম, আমার জামাটা অনেক সুন্দর, তাই বোনটার একটু ফোন করে জিজ্ঞেসছিলাম, ও বোন আজকে তুই কি পরে গেছ? বোনে কইলো মার একটা পুরানা শাড়ি আছিল, ওইটা ওই আমাকে বস্তিতে একটা খালা আছে ছেলের কাজ করে, হ্যাঁ দিয়া ছিলা ওই জামা পরে নাকি সে কলেজে গেছে। কি করবো কোন, কলেজে ভর্তি হয়েছে, সিরা বোরখা পরে গেলে তো মানুষে তাকায় থাকবো, তাই ওই সিরা কাপড়টারে কাইটা সে জামা বানাইছে। আমার দিকে তাকায়, আপনার জামার দিকে তাকায়, বোনটার কথা মনে পড়ছে আর মায়া লাগছে।
ভাই, আপনি আমাদের মাফ করে দেন, আমরা ভুল বুঝে আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি, আর আপনি তো আমাদের সাহায্য করেছেন।
হ্যাঁ ভাই, আমি লজ্জিত আপনার গায়ে হাত তোলার জন্য। আর আপনার মতো পরিশ্রমী মানুষকে পারলে সম্মান করব, আর যদি পারি সাহায্য করব।
জানেন ভাই জান, এই বোনের দিকে তাকায় নিজে বিয়া করি নাই, এই যে দেন পানি বেচা রিক্সা চলায়া খাওন দাওন খরচা টরচা ঘর ভাড়া কুলায় উঠতে পারি না, খুব কষ্ট হয়। এখন অতিরিক্ত মানুষ আরেকজন আইন না, হ্যাঁ তো চলাইতে হবো।
ভাইয়া, এই টাকাটা রাখুন।
কিসের টাকা আপা?
জানি না কিসের টাকা, তবে দিতে খুব ইচ্ছে করছে।
খুশি হয়েছি আপা, তাই যে আপনার উপকার করছে সেটা লাগে না, কিন্তু অন্য কেউ হলে আমি কিন্তু সেই কামটাই করতাম। আপা ভাই কি বলে যে আপনার আপা আর বাইরে ধন্যবাদ দিব, সেই ভাষা আমার নাই। আপনার কাছে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আপনাকে ভালো সুস্থ রাখুক। কিন্তু আপা আর কলেজ ফাঁকি দিন না, এই দেশে অনেক মেধা মেধা ওই যে শিক্ষিত পোলাপাইন আছে যারা কলেজ পর্যন্ত যাইতে পারতেছে না। আপনি কলেজে মিস করেন না, কলেজে যাবেন। আর ভাইজান আফারে লগে প্রেম করেন হেঁটে কোনো সমস্যা নেই, কিন্তু কলেজে পড়ার সুযোগটা দিয়েন কিন্তু।
আচ্ছা বড় ভাই, আপনার থেকে সাজেশন নিলাম।
আসি ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য।
আল্লাহ আপনার কাছে হাজার শুক্রিয়া, পৃথিবীতে যে এরকম মানুষ আছে এটা আমার জানা ছিল না। আজকে আমার বোনের যেটা দরকার ছিল সেটা পাইয়া গেছি।
Underneath the starlight glow, whispers in the night we know. Every moment feels so right. Hold me close till morning light. Dancing in the moon so bright, sharing dreams that take their flight. Your eyes meet mine, spark a fire. Hearts entwined with pure desire. Starlit kisses soft and sweet. In your arms I am complete. Love that makes the world stand still. In your gaze, my soul you fill. Walking on the silver sands, warmth of love held in our hands. Every beat aligns with you. Love unspoken yet so true. Time may fade but will remain. Through the joy and through